আল্লাহ কোরআনুল কারীমের শুরুতেই, সূরাতুল ফাতিহার শুরুতেই আল্লাহ কয়, মালিক ইয়াউমিদ্দিন। না রে না, আমি বিচারক নয়, আমি বিচারের দিনের মালিক, আমার উপর কারো কোনো চাপ নাই, আমি স্বয়ং বিচারক নয়, বিচারের দিনের মালিক। আমার আদালতে কোনো বেইনসাফি হবে না, আমার আদালতে কোনো দুই নাম্বারই হবে না। কেউ নেক করছে তাকে গুনাহ দেওয়া হবে না, কেউ গুনাহ করছে নেক দেওয়া হবে না, কারণ কেউ আমার আত্মীয় নয়। তাদের কাছ থেকে একটা কমিটমেন্ট নিয়ে নিচ্ছি, অঙ্গীকার। এই গ্রামকে বাংলাদেশের বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার এমন কোনো ওলামায়ে কেরাম নাই যারা ভালোবাসেন নাই। কি বলেন, ঠিক কিনা? আপনারা মুরব্বীরা জানেন, রাইসুল মুফাসসিরিন এই গ্রামের এক মাথার থেকে হাঁটা শুরু করছে, এক মাথায় হাঁটে গেছে, ঘরে ঘরে ঢুকছে, দুধ খাইছে। আমি নিজে তার পিছনে পিছনে গেছি, সত্যা নজর তার ডান পাশে থাকত। কথা বলেন ঠিক কিনা? কোথাও এই রাইসুল মুফাসসিরিন এইভাবে সময় দেয় নাই। এমনকি বড়াইলে তিনি থেকে তাফসির করছেন, তারপরে ঘরে ঘরে যায় না। বলতো সাতিয়ান আমার কলেজার টুকরা। আমি নিজে শুনছি, এত ভালোবাসতেন সাতিয়ানের এই মানুষগুলোকে। মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই, আমি আমার ছোট বোনের বিয়ের দাওয়াত দিলাম যে হুজুর আপনি যদি কষ্ট করে যান খুশি হব। সাতিয়ান গ্রামে আমি যাবো না, তুমি কইলাটা কি? সুবহানাল্লাহ। অথচ একজন মাদার জাত বলেছিলেন, সে চলে আসছে। এই ঐতিহ্য কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে হয়তো সেই মুরব্বীরা অনেকে নেই, হাজী ময়দুল আলী সাহেব নাই, কালামিয়া মেম্বার সাহেব নাই, আরও যারা মুরব্বীরা ছিলেন এরা হয়তো নাই, কিন্তু তাদের উত্তরসূরিরা আমরা আসি না নাই? তো আমাদের কিন্তু এই ঐতিহ্য ভুলে গেলে চলবে না। আজকে 50তম বার্ষিক মাহফিল, এই মাদ্রাসাকে ছোট করে দেখলে হবে না। এই মাদ্রাসার ফসল গোটা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা কি মনে করেন এটাকে? হয়তো মাদ্রাসার জায়গা পরিবর্তন হয়েছে। আমরা যখন এখানে পড়ি তখন তরজার বেড়া ছিল, কথা বলেন ঠিক কিনা? হারিকেন জ্বালায় আমরা পড়ছি, কিন্তু আজকে মাদ্রাসা বিল্ডিং হয়েছে, কিন্তু ওইটাই সাতিয়ান হাফিজিয়া মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? লালবাগের প্রধান হাফেজ এই মাদ্রাসার ছাত্র হাফেজ শেখুল ইসলাম, কথা বলেন ঠিক কিনা? কি মনে করেন বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্বে আছে সাতিয়ান হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। কথা বলেন, আমরা কিন্তু এই ঐতিহ্য ভুলে গেলে চলবে না। মাদ্রাসা মাঝখানে একটু ভাঙ্গন সৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ আমাদের যোগ্য হাফেজ সাহেব পাইছি আমরা, বড় মেহনতি। এই অল্প সময়ের মধ্যে একজন হাফেজ আমাদেরকে উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
এটা কিন্তু খুশির বিষয়। আমাদের মসজিদ মাদ্রাসা নিয়ে মহল্লায় পাড়ায় কিছু না কিছু মনোমালিন্যতা থাকতে পারে মানুষ তো, কিন্তু এই সকল প্রতিষ্ঠান নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের মুরব্বীদের রেখে যাওয়া আমানত। আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বী নয়, গোটা বাংলাদেশের মুরব্বী, বাংলাদেশ হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব। এটা চারটিখানি কথা নয়, এই দৌলত ব্রাহ্মণবাড়িয়ার নসিবে জুটছে। কথা বলেন ঠিক কিনা? আর জুটবে না কেন? গোটা বাংলাদেশের, গতকাল আমি সিলেট থেকে প্রোগ্রাম করে আসছি, আগামীকাল প্রোগ্রাম আমার সেই সাভার। আমি বাংলাদেশের আপনাদের দোয়ায়, মানুষটা ছোট, আমার এলেম কালাম নাই, তো প্রতিদিন আমার 200 থেকে 300 ফোন আসে শুধু মাহফিলের জন্য, প্রতিদিন। এটা আমার কোনো কারামতি নয়, এটা আপনাদের দোয়ায়। এত মানুষের তাকাজা, এত চাহিদা, আমাকে যদি আমি ফোন খোলা রাখি রাত্রে ঘুমাইতেও দিবে না, এই অবস্থা। এটা আমার কোনো কারামতি নয়, রাইসুল মুফাসসিরিনের দোয়া, আপনাদের এলাকার মুরব্বীদের দোয়া। আমি সহিলপুর তাফসির মাঠে বলছি, যেইভাবে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, মেইন রোড থেকে 10 হাত নিচে গাড়িটা চলে গেছে। কোনো কারণে গাড়িটা পল্টি খাইলে আমার গাড়ি, আমার ড্রাইভার আমাকে হয়তো লাইট মাইরা খুঁজেও পাওয়া যেত না, কিন্তু গাড়িটা সুন্দর করে গিয়ে আস্তে করে নিচে পড়ে গেছে। আমি বাসায় গিয়ে সেজদায় পড়ে রয়েছি যে আল্লাহ, এটা তুমি আমারে বাঁচাইছো, কুদরতি হাত দিয়ে বাঁচাইছে। আমার আঙ্গুলে একটা আঁচড় লাগে নাই, কোথাও কোনো আঁচড় লাগে নাই। গাড়ির ক্ষতি হয়েছে হোক, তা মালের উপর দিয়ে গেছে, না আমার ড্রাইভারের একটা আঁচড় লাগে নাই, আমারও একটা আঁচড় লাগে নাই। এটা কি মনে করছেন? এটা আপনাদের দোয়া, মুরব্বীদের দোয়া। কথা বলেন ঠিক কিনা? এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান আল্লামা শেখ সাজেদুর রহমান সাহেব, তিনি হাইয়াতুল উলিয়ার কো চেয়ারম্যান, বেফাকের কো চেয়ারম্যান। বাংলাদেশের এমন কোনো বড় পোস্ট নাই যে পোস্টের মধ্যে ওনার দখল নাই। হুজুর খবর পাঠাইছে, সাতিয়ান গ্রামে আমি আসবো, রাত্রে 1টা বাজলো। আলহামদুলিল্লাহ করবেন না? অনেক জায়গাতে হুজুর আমার সামনে দেখছে না, না যাবো না, না করে দাও, যাবো না। কিন্তু এই গ্রামের সাথে যে তাদের একটা দিলের কানেকশন, কলবের কানেকশন, এটা কিন্তু ছোট করে দেখলে চলবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তান হিসাবে, হুজুর আসতে যদি আধা ঘন্টা দেরি হয়, আমরা কি চলে যাব? বলেন কে কে থাকবো? হাত তুলি। অনেকে হাত তুলে না, চিন্তা করতেছে যে না, অবস্থা বুঝে ব্যবস্থা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন। হুজুর আসা পর্যন্ত আমি আপনাদের সন্তান হিসেবে আপনারা মহব্বত করেন জানি, আমারে ফালাই দেওয়া যাবেন না। আর হুজুর আসলেই স্টেজে চলে আসবে। হুজুরে চলে আসছে, ফোন দিছে যে আমি আসতেছি, মাহফিলটা যেন আব্দুল বাতেন মাওলানাকে ধরে রাখতে বলবা, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসতেছি। তো একজন মেহমান যদি আসতেছে, আমরা আয়েন আমরা গেলাম, হইব। মেহমান যদি কয় বিয়ায় আপনার বাড়িতে আমো, আচ্ছা আপনি আয়েন, আমি থাকতাম না।
কথা কয় না, তাহলে বিয়াই খুব খুশি হব না? এটা আমাদের মুরব্বীদের অবদান। বিশেষ করে হাজী ময়দুর আলী সাহেবের কথা না বললে এটা অকৃতজ্ঞতা হবে। এই মানুষটা তার জীবনটা মসজিদ মাদ্রাসা তাফসিরের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। আল্লাহ তার কবরটাকে নূরে নূরান্বিত করে দেন। তার স্ত্রী অসুস্থ আছেন, আল্লাহ তাকে সুস্থতার জিন্দেগি নসিব করেন। তো মোহতারাম হাজিরিন, কথাটা আগে এই জন্য বললাম যে হুজুর আসতে আসতে আমি কয়েকটা কথা আপনাদের খেদমতে আরজ করব। আমাদের এই মাদ্রাসার একটা ঐতিহ্য আছে। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন আমি বাড়িতে এসে ছাত্রদের যে তিলাওয়াতগুলো শুনছি, এতে আমার দিলটা ভরে গেছে যে এখানে সুন্দর আন্তর্জাতিক মানের তিলাওয়াত এখন হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। গোটা বাংলাদেশে এখন হিফজুল কোরআন মাদ্রাসাগুলোতে কম্পিটিশন হয়, প্রতিযোগিতা হয়। সেই মানের একটা মাদ্রাসা আমরা আশা করতেছি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই গোটা জাতিকে আমরা উপহার দিতে পারবো। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। সম্মানিত সুধী, মানুষের জীবনটা একটা বরফের মতো। কার মতো? আপনি আমি বলতে পারবো না কোন দিনকে হঠাৎ করে চলে যাবে। আমার মামা হয় আতাউর মামা, আপনারা জানেন, জঙ্গল ইশারের, বয়স আমার থেকে ছোট। তাহলে বলেন, আমি হঠাৎ করে আমার আম্মা যখন বলল তোমার আতাউর মামা নাই, আমি তো একবারে চমকাই গেছি, মামা নাই, কি হয়েছে? কয় স্ট্রোক করে চলে গেছে। বলুন তো দেখি কার গ্যারান্টি আছে? বলুন, জোয়ান, বোড়া, মধ্য বয়স, কোনো গ্যারান্টি আছে? কার কোনো গ্যারান্টি নাই। এই যে বসা আছেন, এটাই আপনার সম্বল, এটাই আপনার সামান। আপনি কোরআনের মহব্বতে বসে আছেন। দুনিয়ার আদালতে মানুষ যখন আসামি হয়, তখন তার পক্ষে ব্যারিস্টারি করার জন্যে, ওকালতি করার জন্যে উকিল ধরা হয়, লয়ার ধরা হয়, ব্যারিস্টার ধরা হয়। সে যায় বলে, মহামান্য আদালত, আমার মক্কেল নির্দোষ, রাজনৈতিক প্রতিহিংসার শিকার, তার পক্ষে সফাই গায়। ঠিক না বে ঠিক? আল্লাহ তো একটা আদালত কায়েম করব, বলেন কোরআনে আছে না নাই? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের আদালত কায়েম করব, যেখানে কোনো রকমের বেইনসাফি হবে না, দুই নাম্বারি হবে না। এ দুনিয়ার মানুষ, তোমরা যখন আদালত বানাও, নির্দোষ মানুষকে তোমরা ফাঁসির কাস্টে ঝুলাও, কথা বলেন ঠিক কেনা?
রাজনৈতিক প্রতিহিংসার শিকার হইয়া বহু মানুষকে তোমরা ফাঁসির কাষ্ঠে ঝুলাইছো। বিচারকদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে, কোন আইনের কোন লয়ের ভিত্তিতে আপনি তাকে ফাঁসি দিলেন? বিচারক ডাক দিয়া কয়, উপরের নির্দেশ। কথা কয় না। তাতে বোঝা গেল তাও বিচারকের উপরেও চাপ আছে, কারণ সেও জানে আমি যে এই জায়গাতে আসছি বিভিন্ন লবিং করে আসছি। কথা কন। আল্লাহ কোরআনুল কারীমের শুরুতেই সূরাতুল ফাতিহার শুরুতেই আল্লাহ কয় মালিক ইয়াউমিদ্দিন। না রে না, আমি বিচারক নয়, আমি বিচারের দিনের মালিক, আমার উপর কারো কোনো চাপ নাই, আমি স্বয়ং বিচারক নয়, বিচারের দিনের মালিক। আমার আদালতে কোনো বেইনসাফি হবে না, আমার আদালতে কোনো দুই নাম্বারই হবে না। কেউ নেক করছে তাকে গুনাহ দেওয়া হবে না, কেউ গুনাহ করছে নেক দেওয়া হবে না, কারণ কেউ আমার আত্মীয় নয়। কথা কয় না। কেউ আমার দলের নয়, সবাই আমার বান্দা, যা করছে সেই অনুযায়ী তাকে বদলা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আল্লাহ বলেন আজকে কোনো জুলুম হবে না। দুনিয়াতে যারা জুলুম করছে একটাও পার পায় নাই। যত জালেম জুলুম করেছে, যত পাওয়ারফুল হোক, যত সুপার পাওয়ার মালিকের হোক, মালিক হোক না কেন, সবগুলোর আল্লাহ নিমিষেই সাইজ করে ফেলাইছে। কথা কয়। ফেরাউনের সময় ফেরাউন কম পাওয়ারফুল ছিল না, কথা কয় না, কিন্তু আল্লাহ সাগরে ডুবাইয়া মারছে, পেটটারে ডুল বানায় ফেলাইছে। হারামজাদা নমরুদ কম পাওয়ারফুল ছিল না, কথা কয় না। ইব্রাহিম খলিলুল্লাহ তাকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গেছে। এ বদমাশে কয় কি, তোমার রব কেডা? কয় আমার রব রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যিনি হায়াত মওতের মালিক। কয় এটা তো আমিও পারি, নাউজুবিল্লাহ। হ্যাঁ বলে এটা পারে। চিন্তা করছেন আল্লাহ তাআলার খলিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কয়, তুমিও পারো। ক্বালা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব। তাইলে তোমার পাওয়ারটা একটু দেখাই দাও। আল্লাহ তো পৃথিবীর সূচনা লগ্ন থেকে পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, পশ্চিম দিকে ডুবায়, তুমি বেড়া হইলে উল্টাটা করে দাও। পায়জামা ঠান্ডা আছে না গরম হইছে?
হের পায়জামা এমন গরম হয়েছে, এখন কিচ্ছু পারে না, কইতেছে যে কিন কর্তব্য বিমূঢ়। আর মানুষের একটা স্বভাব হইল যুক্তি তর্ক দিয়া না পারলে কই কিরে হাত থাকতে মুখে আবার কথা কিসের? এরকমের লোক সমাজে আছে না নাই? এই জাতীয় স্বভাব যাদের আছে মনে করবেন এদের রক্তের মধ্যে নমরুদ্দার রক্ত ঢুকিয়া রয়েছে। আর ক্ষমতা টিকে রাখার জন্য যারা মানুষ হত্যা করে তাদের রক্তের মধ্যে ফেরাউনের রক্ত ঢুকে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা কোরআনের কথা। ফেরাউনে যখন বলল বনি ইসরায়েলের একটা সন্তান আপনার ক্ষমতা নিয়ে যাব, ফেরাউন কোথায় আমার ক্ষমতা নিয়ে যাব, মার, যত বনি ইসরায়েলের সন্তান আসবে ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাকুম, মার। কথা বলেন ঠিক কিনা? মায়েরা লাভ হইল কই থেকে? যার জন্য মারছে হ্যাঁ কুলে ওইটা দাড়ি ধরে এমন থাফরা দিছে, কথা কয় না, কয় পরে পারে না না পারে এখনই প্রতিশোধ নিয়ে আনি। কথা বলেন ঠিক কিনা? বেটা আল্লাহ যদি কাউকে সহযোগিতা করে কেউ পারবে। ঠিক মক্কার আবু জাহেলের গোষ্ঠীরা যখন দেখে দলে দলে মানুষ আল্লাহ নবীর আখলাক আর চরিত্র দেখে মুসলমান হয়ে যাচ্ছে, তখন এরা সিদ্ধান্ত নিল আবু জাহেলের নেতৃত্বে, না এই নরমে আর কাম হইব না, সবাই মিলে মুহাম্মদের হত্যা করত। নাউজুবিল্লাহ। দেখছেন নি কারবারটা? এটি সব এক রক্তের, সব কি এক রক্তের। অথচ তাদের জানা নেই যে মুহাম্মদের দায়িত্ব কে নিছেন। যার চেহারা মুবারক দেখে দূরের থেকে মানুষগুলো আয়সা কয় লাইসাল ওয়াজহু লাই হাদাল ওয়াজহু লাইসা বিওয়াজহিন কাদ্দাব, এটা কোনো মিথ্যুক মানুষের চেহারা হতে পারে না।